আসসালামু আলাইকুম, suhaiba garments থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে কটন ফ্রক দেখাবো। কটন ফ্রকের আসলে এত চাহিদা হওয়ার কারণে আমাদের কিন্তু স্টকটা সব সময় থাকে না, অনেক শেষ হয়ে গেছে, অনেক স্টক আমাদের শেষ হয়ে গেছে। এখন বর্তমানে অনেক কাস্টমারই বলতেছে যে ভাই এখন বর্তমানে যেগুলো আছে সেগুলোর সেগুলো একটা ভিডিও দেন ছোট করে, তাই আজকে এই ভিডিওটা। যেই কালেকশনটা দেখাচ্ছি এটা হলো ষোলো আঠারো বিশ সাইজের, খুবই চমৎকার। এটার সাথে আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হলো ষোলো আঠারো বিশ। এখন সিরিয়ালে আমি দেখাচ্ছি আমাদের কি কি, কোন গ্রুপে কি কি সাইজ, কি কি ডিজাইন আছে। এটা হলো ষোলো আঠারো বিশ, এটা ষোলো আঠারো বিশ, দেখেন খুবই চমৎকার কাপড়, কটন ফেব্রিক্সের উপরে দেখেন। এটাও ষোলো আঠারো বিশ সিরিয়ালে দেখাচ্ছি। এখন ষোলো আঠারো বিশ দেখাবো, পরে বাইশ চব্বিশ ছাব্বিশ দেখাবো। এটাও ষোলো আঠারো বিশ। যার যেই সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ষোলো আঠারো বিশ, এগুলো হয়তো কোনোটা ছয় পিস, কোনোটা বারো পিস করে আছে। এটাও ষোলো আঠারো বিশ, এটাও ষোলো আঠারো বিশ, ব্যাগ আছে সাথে, হ্যাঁ। এটাও ষোলো আঠারো বিশ। কিছু কিছু সাইজের আছে একবারে বড় পর্যন্ত আছে, কিছু কিছু শুধু ষোলো আঠারো বিশই আছে, এরকম কিছু আছে। হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো বাইশ চব্বিশ ছাব্বিশের। এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটাও বাইশ চব্বিশ ছাব্বিশ, সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এগুলো হলো বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা ষোলো আঠারো বিশও আছে, বাইশ চব্বিশ ছাব্বিশও আছে। এটা একবার আঠাইশ মানে আটত্রিশ পর্যন্ত আসছে। এটা কিন্তু একবারে নতুন প্রোডাক্ট। এই যে এটা বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে। এটা কিন্তু একবারে ষোলো থেকে বত্রিশ আটত্রিশ পর্যন্ত আছে। হুম, এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ। এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টেরই, বেশিরভাগ প্রোডাক্টে কালার আছে। হ্যাঁ, যেমন এটা হলো শুধু একটা কালার এবং সবগুলো প্রোডাক্টে কালার আছে, খুব চমৎকার। এটা কিন্তু বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ তিরিশ বত্রিশের পেয়ে যাবেন আপনারা রংধনুর ভিতরে। এই যে এটা তো দেখাইলামই, ষোলো থেকে একবারে বত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। এই যে এটা হলো ষোলো আঠারো বিশ এবং বাইশ চব্বিশ ছাব্বিশ বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর যার লাগবে খুব দ্রুত নক দিবেন। এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের থেকে পাইকারিতে নিতে পারবেন। এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ আছে এবং আঠাশ বত্রিশ নাই, আঠাশ হ্যাঁ বাইশ থেকে আটত্রিশ পর্যন্ত তিনটা গ্রুপ হয়তো ছয় পিস করে আছে।
আছে আঠাশ বছর চব্বিশ আছে, সব সাইজ আছে।
এটা আছে, এটা একবারে ষোলো থেকে আটত্রিশ পর্যন্ত আছে। এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, এটা শুধু বাইশ চব্বিশ ছাব্বিশ আছে। এটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, ছয় পিসে আছে।
এই যে এটা হলো ষোলো থেকে একবারে বত্রিশ পর্যন্ত, অল্প অল্প করে আছে। প্রতিটার কিন্তু কাপড় কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ, প্রতিটার কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা আশা করি খুব সুন্দরভাবে এগুলো সেল করতে পারবেন। শোরুমের জন্য, বড় বড় শোরুমে কিন্তু এগুলো সেল করতে পারবেন। এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো। এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ, এটা হলো স্ল্যাব কটনের ভিতরে। হুম, এই যে এটা ষোলো থেকে বত্রিশ পর্যন্ত আছে। এই যে একটা কালার, এগুলো কিন্তু আঠাশ তিরিশ বত্রিশ দেখাচ্ছে, এগুলো আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ। এই যে এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ চেকের ভিতরে, চমৎকার। যার লাগবে আজকে আপনারা আজকে অর্ডার করে ফেলবেন, যখন ভিডিওটা দেখবেন, থাকলে অবশ্যই দিতে পারবো। যে আগে অর্ডার করবে আগে পেয়ে যাবেন। এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, হুম, হলো আঠাশ তিরিশ বত্রিশ। প্রতিটারই কিন্তু কালার আছে, আঠাশ তিরিশ বত্রিশ। এই হলো আমাদের এখন পর্যন্ত কটন ফ্রকের কালেকশন। নেক্সটে আরও অনেক ডিজাইন আসবে আমাদের। আর বর্তমানে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, যার লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছে কিন্তু এই কটন ফ্রক বাদেও পার্টি ফ্রকও অ্যাভেলেবেল আমাদের দোকানে কিন্তু পেয়ে যাবেন, আসলে থ্রি পিসও পাবেন। আর আমাদের কাছে কিন্তু শুধুমাত্র পাইকারিতে আপনারা নিতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।